আশ্বিনের মাঝামাঝি। কোনো বাজনা বাজে না তরুণী মনে, বরং ভয় চেপে ধরে। সময়ের পারিশ্রমিক সময় মিলবে তো? বাড়িতে অপেক্ষার মুখ আর আঁচলের খোটে অটো ভাড়া। সামনের পথটুকু হেঁটে গেলে সাশ্রয়, দশ পনেরো বিশ যতটুকু বাঁচে ততটুকুই লাভ। আরও জোরে পা চালায় মেয়েটা। একটু পা চালিয়ে কে যেন লিখেছিলেন, স্কুল জীবনের পাঠ এখন আর মনে পড়ে না। এখন একটাই ভাবনা, অর্থচিন্তা আর চিন্তামণির নয়, নিজেকেই চিন্তামণি হয়ে চিনি জোগাড়ের প্রস্তুতি নিতে হয় মেয়েটাকে। সেই আঠেরো থেকে শুরু করে আঠাশ পেরিয়ে এখন ভরা আটত্রিশে। দিন ঢলছে, বুঝতে পারে মেয়েটি। তবু তবু বর্ষা শেষের অবাধ্য ছাতিম গন্ধ ঝাপটা মারে নাকে। চোখ তুলতেই আকাশে আগমনী। দশমীর জীবনে কোনো শরৎ আসেনি কোনো দিন। বাপের ঘরের কুড়ি বছর আগের পুরানো চোখ এখন আর নতুন কোনো স্বপ্ন দেখে না নিজের ঘরে। আগামীর বিশ বছরে কে জানে। শুধু ভয়ে ভয়ে থাকে, মাসের শেষ দশ দিন কাটবে কিভাবে। দ্রুত পা চালায় মেয়েটা, অভ্যস্ত হাতে সামলে নেয় ওড়না। পথটা ভালো নয়, খারাপ হচ্ছে কাজের জায়গাটাও। এখন থেকে আট নয় দশ ঘন্টা খাটলে মিটার ডাউন হবে ওভারটাইমের। আর ওভারটাইম মানে বাড়তি টাকা। বাড়তি টাকার অর্থ মা বাবার ওষুধ, চিকিৎসা, সন্তানের স্কুলের বেতন, টিউশন, জানলার পর্দা, নতুন জামা। তালিকাটা লম্বা হতে থাকে। মেয়েটা আর কিছু ভাবতে পারে না। দু ঘন্টার বাড়তি কাজে বেশি টাকার হাতছানি থাকলেও জবাব দিচ্ছে শরীর। ঘুষঘুষে কাশি, কোমরে টান। মনে মনে তাও উপেক্ষা করে দশমী। নিজের মনেই নিজেকে বকে, শাসন করে, নিজের সঙ্গে কথা বলতে থাকে। মেয়ে মানুষের এত আতুপুতু কি রে? মুখ বুজে দশ হাতে কাজ করবি, তবেই না লক্ষ্মীমন্ত বলবে ঘরে বাইরের লোক। একটু সোহাগও করে নিজের সঙ্গে। ভাদুরে রোদ্দুরের তাপ ঠেকাতে ওড়না তুলে নেয় মাথায়, ঘোমটার মতো। কপালের ঘাম মুছে নিয়ে বলে, এখনো অনেক পথ চলা বাকি। বাকিটা বলে না। আর একটু খেটে নে, তারপরেই তো ছুটি। এক্কেবারে লক্ষ্মীমন্ত তুই, গুণে সরস্বতী, বাবা বলতেন। মাথাটা টলে ওঠে সামান্য, স্পষ্ট দেখতে পায় ছবিটা। কোমর বাড়িতে যেমন দেখেছিল কিশোরী বেলায়, দুই মূর্তি দুপাশে, লক্ষ্মী আর সরস্বতী, কিন্তু মাঝে কার যেন থাকার কথা ছিল, কিন্তু কেউ নেই কেন? ধোয়া ওঠা অবয়বের মতো আবছা। এতদিনে তো শেষ মুহূর্তের তুলির টান পড়ে যাওয়ার কথা। মণ্ডপে মণ্ডপে তারই আয়োজন। বোনাসের টাকাটা হাতে পেলেই মংলাহাটে যেতে হবে। হোঁচট খেতে খেতে সামলে নেয় দশমী। আপদ, চটিটা এখনই ছিঁড়তে হলো। ধুলো মাখা রাস্তায় নিচু হয়ে দেখতেই এক ফোঁটা জল পড়ল মাথায়। পরিশ্রমের ঘাম না স্বাতী নক্ষত্রের জল, কে জানে। আর ঠিক তখনই, ঠিক তখনই বিজয়া এসে হাত ধরে দশমীর। কিছু যেন বলে ওঠে অস্ফুটে, কানে ঢোকে না পুরো কথা, অথচ সামনে দেখে অবিকল সেই, অবিকল সেই। এই সেই তুমি নাকি, যার জন্য এত আয়োজন? এই শ্রমে ঘামে অনুতাপে তোমাকে খুঁজেছি আমি। আমারই পাঁজর ভেঙে অস্ত্র সাজে তুমি বলিয়ান। কে বলে দধিচি শুধু দেহত্যাগে বুকের পাঁজর করে দান। যুগে যুগে আমরাই গড়েছি তোকে, আমাদেরই শ্রমে ক্লান্তি রূপে সংস্থিতা তুমি। আসলে সব দুর্গাই যুগাবসানে এক একজন অসুর দলনী। একজন নারী শ্রমিক কেবল, শ্রমের অসুর নিধন করে যিনি শুধু জীবনের কথা লিখে যান। কবিতার নাম দশমীর বোধন, লিখেছেন কবি ত্রিদিব ভট্টাচার্য। কবিতাটা পড়তে পড়তে কবির আরেকটা লেখা বড় মনে পড়ল। কবিতার নাম কুমোরটুলি। লেখা ঠিক নয়, লেখার কিছুটা অংশ। ঢাকা কলকাতা রেলের গাড়ি এলো, কলের ধোঁয়ায় ভেঙে গেল সব কিছু। আমাদের পরিবারের মতো ভিন্ন হয়ে গেল সত্তা প্রতিমার। এক চালা ছেড়ে তিন চালা পাঁচ চালা ভাঙন এলো, চাল চুলোবিহীন দুর্গা এলেন ঘরে। অনেকটা আমাদের মতো, আপনাদের মতো নিউক্লিয়ার হয়ে একলা হয়ে গেল দুর্গা। দূরে দূরে সরে গেলেন সন্তানেরা। পায়ের কাছে পড়ে রইল জীবনের সমস্ত আসরিক শত্রুতা আর প্রতিরোধ। আর আমরা তার মাটির সন্তানেরা মিলে গেলাম এক লহমায়।
আমি সেই নাগরিক পোটো, স্বাধীনতার লড়াইয়ে আমাদের হাতেই দেশমাতা হন দুর্গা। আমি সেই পোটো যে দুর্গাকে নাগরিক করি, ঘরের মেয়ের ছাদ আনি মুখে শরীরে, তার বিভঙ্গ কটাক্ষে আনি এথেনার স্পর্ধা, ভেনাসের লাস্য। পুরুলিয়া বাঁকুড়া থেকে তুলে আনি মারাংবুরুর উপাসনায় নিমগ্ন আদিবাসী কন্যাকে। পাহাড়ি ঝর্ণার মতো আমার স্প্যাচুলা চলে নরম মাটির তালে, চলে অসম্ভবের চর্চা। উপকথার জীবন থেকে তুলে আনি সেই সব দূর গায়ের দুর্গাকে। হিমালয় কন্যা উমা থেকে তপতপ্তা অপর্ণা, মদালসা আরাধিকা থেকে বিজয়িনী কন্যা, দেবী থেকে মেয়ে, সখী থেকে সন্তান, যার উষ্ণতা জীবনদায়িনী, সম্ভাবনাময়, যে মেয়েটা প্রতিদিন লড়ে নিত্যদিনের যুদ্ধে আর সংসারে, আমাদের প্রতিদিনের হেরে যাওয়াকে এক লহমায় বিদ্ধ করে ত্রিশূলে, সেই মেয়ে। তার ত্রিনয়নে আমি আঁকি বরাভয়, শান্তি আর মঙ্গল। শান্তি শান্তিদায়িনী স্বস্তিরূপিণী হও মাগো। কাকে বললাম? হয়তো নিজেকে, অথবা আত্মজাকে। কেন বললাম? বললাম তার কারণ কবি যেমন লিখেছেন, কেমন করে ঐশীরূপ রূপকথা অথবা পুরাণ কথা হয়ে ওঠে জীবনের আখ্যান, হয়ে ওঠে শিল্পীর তুলির টানে জীবন্ত, ঘরের মানুষ ঘরের জন। তেমনি বিবেকানন্দ বলেছিলেন, মানুষ চাইলে মনুষ্যত্বকে দেবত্বে উন্নীত করতে পারে। কথাটাকে একটু সহজ করে আমরা কি বলতে পারি আমরা দেবত্বকে ধারণ করতে পারি? দেবত্ব আসলে কি? যিনি নিঃস্বার্থ দান করতে পারেন তিনিই তো দেবতা। দেবত্বকে ধারণ করতে পারি বা নাই পারি, আমরা আবেগ তো ধারণ করতে পারি, মানবতা তো ধারণ করতে পারি। আজকাল সময় বড়ই তড়িৎ গতিতে চলে। না, তড়িৎ গতি নিয়ে আমার কোনো বিরোধ নেই, তা তো জীবনের প্রয়োজন। কিন্তু তড়িৎ গতির সঙ্গে সঙ্গে আমরা কোথাও হারিয়ে ফেলছি আবেগ, অনুভব। কেন হারিয়ে ফেলছি? আমাদের গতি তো আমাদেরকে তা হারাতে বলেনি, বরং তো তার আরও আরও গতি জোরবার হওয়ার কথা ছিল, আরও জোরদার হওয়ার কথা ছিল তার সমস্ত সত্তা। কেন হলো না? আমরা পেছনের দিকে এগোচ্ছি কেন? পেছনের দিকে তো এগোনো যায় না।
আজকের এই তড়িৎ গতি সে তো বিজ্ঞানের দান। বিজ্ঞান চলে মানুষের সহযাত্রী হয়ে। মানুষই পারে বিজ্ঞানের গন্তব্য মানবতার পথে এগিয়ে নিতে অথবা বিপথে হৃদয়হীন ধ্বংসের দিকে ঠেলে দিতে। আমরা মানুষ, আমরা যেন হৃদয়হীনতার পথের দিকে অগ্রগামী না হই বিজ্ঞানের হাতে হাত রেখে। সেই শুভকামনাই কি বললাম, শান্তি দেয়নি হও মাগো, স্বস্তিরূপিণী হও। বেঁচে থাকুক অনুভব, বেঁচে থাকুক আবেগ। গতির সাথে সাথে কোথাও যেন হারিয়ে যাচ্ছে আমাদের আবেগ, আমরা হারিয়ে ফেলছি আবেগকে। মনে করছি এটাই আধুনিকতা। আধুনিকতা যেমন কবি লিখেছেন, রেলের রেলের গাড়ি কলের ধোঁয়ায় ভেঙে গেছে সব কিছু। আমরা ভেঙে দিচ্ছি বলেই তো ভেঙে গেছে। তেমনই আমরা আমরা ভেঙে যেতে দিচ্ছি আমাদের আবেগকে, মিশে যেতে দিচ্ছি আবেগকে। কিন্তু তা তো হওয়ার কথা ছিল না। বিজ্ঞানের তো হওয়ার কথা ছিল শান্তির আশ্রয়, স্বস্তির আশ্রয়। ততটা স্বস্তির আশ্রয় যার দানে প্রবাসী ব্যস্ততা ক্লান্ত পিতা শিশুকন্যার মুখে তার ভাষা শুনতে পান, শুনতে পান শিকড়ের ডাক। তেমনই তো হওয়ার কথা ছিল যেখানে প্রবাসী ছেলে খুঁজে পায় মায়ের আত্মবিশ্বাস। কিন্তু তা হলো না। কেন হলো না? হলো না, তার দোষ আমরা কাকে দেব? বিজ্ঞানকে নাকি নিজেদেরই সেই দোষ? ভেবে দেখুন, ভেবে দেখতে হবে। আর তার সাথে শুভকামনা রাখি, হেমন্ত বেলা কেবল শুরু, বাতাসে এখনো শারদীয় আভাস, নীল নীল সাদার মিলন মায়ায় সাজানো আকাশ। এই আকাশ বাতাস সাক্ষী থাকুক সকল সত্য নির্ভেজাল ভালোবাসার। এই আকাশ বাতাস সাক্ষী থাকুক তীব্র দৃষ্টি, প্রগাঢ় পর্যবেক্ষণ, একান্ত মানুষ, একান্ত আপনজন, নিখাদ অনুরাগ, মিলনের প্রীতি, বিরহের ব্যথা, সুখ দুঃখ, হাসি কান্না, যাবতীয় অনুভব মেশানো দিনযাপনের সত্যতা। শুভকামনায় অদিতি'র ছন্দনীড়।